Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. আজ তোমাদের সাথে একটা hand care routine আর mehendi পরানোর ভিডিও শেয়ার করব। আমি কোনো প্রফেশনাল পার্লারে কেউ নই, hand care রুটিনটা পুরোটাই হোমমেড, আর আমি বাড়িতে হাতের যত্ন যেভাবে নিই সেটাই তোমাদের কাছে তুলে ধরছি। আর এই হোমমেড hand care রুটিনটা ভীষণই কাজ করে, তোমরা চাইলে অ্যাপ্লাই অবশ্যই করে একবার দেখতে পারো। যাই হোক, এবার তাহলে চলো শুরু করি। প্রথমে একটা বাটিতে নিয়ে নিয়েছি কফি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি মধু আর পাতিলেবুর রস। আর এখানে আমি ব্যবহার করেছি মামাআর্থের অ্যালোভেরা জেল, তোমরা চাইলে রিয়েল অ্যালোভেরা জেলও ব্যবহার করতে পারো। আর এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা চিনি। এবার এগুলোকে একসাথে ভালো করে মিক্স করে নিতে হবে। এই সব কিছুই মিলে একসাথে স্কিনে ট্যান রিমুভাল স্ক্রাবের মিক্সচার তৈরি করে। এরপর এটাকে ভালো করে দুই হাতে দশ মিনিট মাসাজ করে নিতে হবে। আর মাসাজটা অবশ্যই একটু জল দিয়ে জল দিয়ে করতে হবে, আর সেক্ষেত্রে এটা বরফ জল হলে ভীষণ কাজ দেবে। এই জিনিসটা তোমরা শুধু হাত না, ফুল বডিতে ইউজ করতে পারো, ভীষণ কার্যকরী। স্ক্রাবিং করার পর আমার হাত দুটো জাস্ট দেখো কতটা ক্লিন লাগছে। আচ্ছা, এবার চলো সেকেন্ড প্রসেস অ্যাপ্লাই করি। এবার নিয়ে নিয়েছি আমি ঘরে পাতা টক দই, আর তার মধ্যে দিয়েছি দুই ফোঁটা পাতিলেবুর রস। ঘরে পাতা টক দই না থাকলে তোমরা বাইরে থেকে এনে নিও। এটা দিয়ে মিনিমাম কুড়ি মিনিট মাসাজ করতে হবে। আচ্ছা, তোমাদের একটা কথা বলতে ভুলে গেছি, স্ক্রাবিং এর আগে সামান্য একটু নারকেল তেল আর জল দিয়ে হাত দুটো আমি ভালো করে মাসাজ করে নিয়েছিলাম। নারকেল তেল বডি পলিশিং এর জন্য দারুণ একটা ইনগ্রিডিয়েন্ট। দই দিয়ে প্রায় কুড়ি মিনিট মাসাজ করার পর হাতটা ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এখানে আমি থার্ড প্রসেস অ্যাপ্লাই করছি। এটাতে টক দইয়ের মধ্যে আমি নিয়ে নিয়েছি বেসন, তারপর ভালো করে মিক্স করে দুই হাতে দশ মিনিট লাগিয়ে রেখে দিয়েছি। দশ মিনিট পর হাতটা ভালো করে ধুয়ে নেওয়ার পর এবার শুরু করছি ফোর্থ অ্যান্ড লাস্ট প্রসেস। আমি এখানে নিয়ে নিয়েছি এগ হোয়াইট, মানে ডিমের সাদা অংশ, আর এটাকে দুই হাতে লাগিয়ে মিনিমাম কুড়ি মিনিট বসে থাকতে হবে। এগ হোয়াইট আমাদের স্কিনকে টাইট অ্যান্ড ব্রাইট করতে ভীষণ সাহায্য করে। গন্ধ লাগলেও কিচ্ছু করার নেই, একটু ধৈর্য ধরে বসে থেকো। এই হয়ে গেল hand care routine. আর এখন চলে এসেছি mehendi করতে। আজকে হ্যান্ড কেয়ারের সাথে সাথে মেহেন্দিরও একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। না না, কোনোই অকেশন নেই mehendi পরার, জাস্ট ইচ্ছা হলো হাত দুটোকে যেহেতু ক্লিন করছি, mehendi পরে হাত দুটোর রূপটা আরেকটু বদলে ফেলি।
আচ্ছা, সবার আগে এবার জিজ্ঞেস করি mehendi টা কেমন লাগছে। mehendi টা আজকে পরিয়ে দিয়েছে একটা ভাই, এর নাম তুতুই। তোমরা যদি এর সাথে কন্ট্যাক্ট করতে চাও, এই স্ক্রিনে থাকা নাম্বারটা দেওয়া রইল, তোমাদের স্পেশাল ডেগুলোতে কন্ট্যাক্ট করে নিও। আচ্ছা, ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আজ তাহলে আসি, দেখা হচ্ছে কাল। টাটা।